কক্সবাজারের চকরিয়া পৌর শহরের জনতা শপিং সেন্টার চত্বরে করা জাতীয় নাগরিক পার্টির পথসভার মঞ্চ ভেঙে দিয়েছেন বিএনপি ও ছাত্রদলের নেতাকর্মীরা। ট্রাকের উপর মঞ্চটি করা হয়েছিল। ১৯ জুলাই শনিবার বিকেল ৩:৪৫টার দিকে এ ঘটনা ঘটে। পরে সেনাবাহিনী ও পুলিশ গিয়ে বিএনপির নেতাকর্মীদের ছত্রভঙ্গ করে দেয়। বিকেল ৫টার দিকে সেখানে পথসভায় বক্তব্য দেওয়ার কথা ছিল এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ কেন্দ্রীয় নেতাদের। স্থানীয় বিএনপি নেতাকর্মীরা বলছে, ১৯ জুলাই দুপুরে কক্সবাজার শহরে এক সমাবেশে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়ে আপত্তিকর বক্তব্য দেন। এতে বিএনপির নেতাকর্মীরা ক্ষুব্ধ হন। নাসিরউদ্দিন পাটোয়ারীর এ বক্তব্যের পর চকরিয়া সহ কক্সবাজারের জেলায় বিএনপির নেতাকর্মীরা প্রতিবাদ জানাতে রাজপথে নেমে আসেন। বিকেল ৪টা থেকে চকরিয়ায় মহাসড়কে বিএনপির নেতাকর্মীদের মিছিল শুরু হয়। তারা সালাউদ্দিনের পক্ষে স্লোগান দিতে থাকেন। প্রত্যক্ষদর্শী স্থানীয় ব্যবসায়ীরা বলেন, দুপুর থেকে এনসিপির পক্ষে মঞ্চ তৈরি করে মাইকিং করা হচ্ছিল। হঠাৎ বিকেলে ৩:৪৫টার দিকে কিছু লোক লাঠিসোঁটা নিয়ে মঞ্চে হামলা করেন। এনসিপির যারা মাইকিং করছিলেন তাদের তাড়িয়ে দেন। এনসিপির নেতাকর্মীরা বলেন, বিকেল ৩:৪৫টার দিকে ছাত্রদল ও বিএনপির নেতাকর্মীরা চকরিয়া জনতা শপিং সেন্টার চত্বরে ট্রাকের উপর বানানো মঞ্চটি ভেঙে ফেলেন এবং সমাবেশের ব্যানার ছিঁড়ে ফেলেন। তাৎক্ষণিক সেনাবাহিনী সমাবেশস্থলে পৌঁছে হামলাকারীদের ধাওয়া দেয়।